সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজকে বুধবার দিন সকালবেলা এক রাউন্ড কাজ আমার হয়ে গেছে, সেটা আগের ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি। চাউমিন করেছিলাম যে ব্লগটাতে, তারপর থেকে কিন্তু এই ব্লগটা স্টার্ট হয়েছে। আজকে মহরমের দিন, আবারও বলে দিচ্ছি। তো এখন যখন আমি ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি তখন তো মহরম হয়ে গেছে, তাই আজকে আর মহরমের শুভেচ্ছা আমি জানাচ্ছি না, তবে দিনটা কিন্তু মহরমেরই ছিল। তো যেহেতু আজকে স্কুল নেই, সেই কারণে চাউমিন টাউমিন করার পর, খাওয়া দাওয়ার পর চলে এসেছি একটু বাগানে, যেটা আমার সবথেকে পছন্দের কাজ। তোমরা নিশ্চয়ই এতদিনে বুঝে গেছো যে একটু সময় পেলে বা স্কুল বা কোথাও যাওয়ার না থাকলে আমি কিন্তু চলে আসি আমার গার্ডেনটাতে। গার্ডেনটা হয়তো খুব ছোট্ট খাট্ট, একেবারেই সাদামাটা, সেরকম গাছগাছালি নেই। আমি নতুন করে বারবারই করি, আবার অনেক সময় আবার গাছগুলোকে নতুন করে লাগাতে হয়, মরে ঠরে যায় সেই কারণে, কারণ অনেক সময় আমি সময় দিতে পারি না, কিন্তু মাঝে মাঝেই চেষ্টা করি যে গাছগুলোকে ভালোভাবে সময় দেওয়ার। তো এখন বর্ষাকাল, তো এই সময়টা আমি ডেফিনেটলি সময় দিই, কারণ বর্ষাকালে খুব একটা কষ্ট করতে হয় না গাছ বাঁচানোর জন্য। কিছু গাছ আমি এনেওছি এবং চেষ্টা করছি যে উঠোন পরিষ্কারের পাশাপাশি গাছগুলোকে একটু অ্যারেঞ্জ করে রাখতে, আর সেই কাজটাই দেখতে পাচ্ছ করছি। দেখতে পেলে যে চাইনিজ ব্যাম্বু গাছটা, ওটা আমি দেওয়ালের কাছে ঠেসিয়ে রাখলাম। ওই গাছটা না অনেকটা লম্বা হয়ে গিয়েছিল, তো ভীষণ মায়ায় পড়ে গেছিলাম, গাছটা কাটতেই পারছিলাম না, মানে ছেঁটে দিতে পারছিলাম না। কিন্তু অবশেষে পেরেছি মায়া কাটাতে, গাছটা ছেঁটে দিয়েছি ওর ভালোর জন্যই, না হলে বড় হয়ে লম্বা হয়ে এমন অবস্থা হয়ে যাচ্ছিল যে পাতাগুলো শুকিয়ে যাচ্ছিল বা ডালগুলো অনেক সময় শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল। এখন ঝাঁকড়া হলে আশা করি দেখতেও ভালো লাগবে। তো ওইদিকে আমি পাতাগুলো ঝাড় দিয়ে দেখতে পাচ্ছ কাঁঠাল গাছের গোড়ায় রেখে দিচ্ছি। আর এই পাশে ও দেখলে বাজার করে এসছে, গাড়িটা ওখানেই রেখে দিয়েছে। ওকে বললাম যে গাড়িটা সরাতে, তারপরে আমি ও পাশটাও ঝাড় দেবো। তো চলে এলাম গাড়ি সরানোর পরে এই পাশটা ঝাড় দিতে। আর ওইদিকে রাস্তায় গেটের সামনে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। অ্যাকচুয়ালি একজন মেড বলছিল যে কাজ করাবো কিনা, তো তার সাথে একটু কথা বললাম, তবে না, তার সাথে কথা বলে আবার পোষায়নি, সুতরাং তাকে আমি রাখছি না। তো আপাতত আমি উঠোনটা পরিষ্কার করছি। আর গাছগুলো তো দেখছো তো খুব একটা কিন্তু গ্রিনারি হয়নি, গ্রিনারি বেশ কম। তো বর্ষাকালে এত কম গ্রিনারি ঠিক মানা যায় না। তো ভাবছি কি মোটামুটি আর একটা পরের দিন আর কি, আজকে হবে না, আর একটা ছুটি পেলে আমি গাছগুলোতে একটু সার দেবো। সার তো ঘরে এনে রাখাই আছে, তো দিতে অসুবিধে নেই। তো জলের সাথে গুলে একটু দিয়ে দেবো প্রত্যেকটা গাছে, তাহলে একটু ঝকঝকে তকতকে গ্রিন একটা ভাব চলে আসবে। আর তা না হলে গাছ বা গার্ডেন কিন্তু খুব একটা ভালো লাগে না, তো সেটা করতে হবে। নাহলে এরকম ডালপালা আলা মানে শুকনো খটখটে গাছ দেখতে কারই বা ভালো লাগে বলো? পাতা কম ডাল বেশি, <laughs> তাও ফুল থাকলে হতো, সেটাও নেই। আর আমার ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে। আর কাঁঠাল গাছটা এত পাতা ঝরায় কি বলবো, এবারে কাঁঠালও দেয়নি একটা, কিন্তু পাতা ঝরিয়েছে। এবারে পাতা কুড়িয়েছি, পরের বছর হয়তো কাঁঠাল খেতে পারবো। তো যাই হোক, আমার ঝাড় টাড় দেওয়া হয়ে গেল, আর ব্রেকফাস্টের ঝামেলাও মিটে গেছে। সো এবারে আমি স্নান টান করে যাবো রান্না করতে। একটু উঠোনটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, যে তুলসী গাছ থেকে শুরু করে অনেক রকম গাছই কিন্তু আমার উঠোনে তোমরা দেখতে পাবে।
এ দেখো, তবে অত বড় উঠোনে এটুকু গাছ কমই লাগে, ঘরে নিয়ে এলাম একটা গাছ।
বন্ধুরা, সমস্ত কাজকর্ম মোটামুটি কিছুটা হলো আর কি, উঠোন পরিষ্কার, বাসন মাজা, ব্রেকফাস্ট খাওয়া সব হয়ে গেছে। এবার এসেছি দুপুরে রান্না করতে। আজকে না একটা অন্য ধরনের রান্না করবো, আজকে করবো এগ পোলাও। এগ পোলাও করবো। তার জন্য দেখো এই ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, এগুলোকে নুন আর হলুদ দিয়ে ফ্রাই করতে হবে। আর তাছাড়া এই যে চিকেন এনেছি, এই চিকেনটা দিয়ে একটু একটা এমন প্রিপারেশন করবো যেটা পোলাওর সাথে খেতে ভালো লাগবে। তো চলো দেখি কিভাবে রান্নাটা করি। এই ডিমটার মধ্যে একসাথেই তুলে রাখছি। এদিকে আমি চালটাকে মানে বেশ লম্বা লম্বা চাল নিয়েছি, এই চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিচ্ছি ঘি। এবার এর মধ্যে আমি গরম মশলা ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আর দিচ্ছি আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে ভালো করে এবার আমি কষাবো। এবার এর মধ্যে দেবো টমেটো বাটা, আর দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, একটুখানি জল দেবো, দিয়ে কষাবো ভালো করে। কিশমিশ দিলাম, এখান থেকে শুধু আলুগুলো দিয়ে দেবো, আর দিলাম কয়েকটা কাজু। এবার এর মধ্যে আমি এই চালগুলো দিয়ে দেবো। চালগুলোকে এই মশলার সাথে ভালো করে একসাথে কিছুক্ষণ ফ্রাই করবো। চালগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দেবো, মানে যতটা চাল দিয়েছি তার ডবল জল দেবো। মনে করো যদি 3 কাপ চাল দাও তাহলে 6 কাপ জল দেবো।
এই সময় অল্প একটু চিনি দিয়ে দেবে, আর এই সময় কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এভাবে দিয়ে দেবে। মিনিট 10 ঢেকে রাখবো। এটা হতে হতে ততক্ষণ আমি মাংসের মশলাটা না এই প্যানটার মধ্যে কষিয়ে নিই, তাহলে একসাথে হয়ে যাবে। তেল অ্যাড করছি আর একটু, ফোড়ন, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। 6-7টা ছোটো ছোটো সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজগুলোকে ফ্রাই করবো ভালো করে তেলের উপর। দেখো মশলাটা এখানে কষা হয়ে গেছে, আর এদিকে পোলাওতে আমি ডিমটা অ্যাড করে দিচ্ছি। ব্যাস, এবারে ফ্লেম বন্ধ করে ঢেকে রেখে দেবো, হয়ে যাবে। এবার এই মশলার মধ্যে মানে পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি টমেটো বাটা, জিরের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো। এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দেবো, ভালো করে ধুয়ে রেখেছি। ভালো করে কষিয়ে নিতে হবে। নুন দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। লাস্টলি আনারসের চাটনি। এই হচ্ছে মেনু আজকের, এগ পোলাও আর তার সাথে চিকেন কারি।
মহরমের পরের দিন বন্ধুরা আবার স্কুলে যাচ্ছি। আর এখন যেহেতু এক্সাম চলছে, সকালবেলা রান্না বান্নাগুলো খুব একটা দেখাতে পারি না, একেবারে বেরিয়েই তোমাদের সাথে কথা বলছি। এ দেখো অটোতে করে যাচ্ছি এখন, মানে মোটামুটি বেশ কয়েকটা অটো টোটো এসব পাল্টাতে হয়, তোমাদের আগেও বলেছি। অটোর পরে এবারে দেখো টোটো। তো মোটামুটি স্কুল হয়ে যাওয়ার পর আমি যখন ফিরবো তখন আবার তোমাদের সাথে কথা বলছি। এই দেখো এখন ফিরছি কিন্তু, এই যে টোটো করে ফিরছি, স্টেশনের দিকে যাচ্ছি। আজকে ট্রেনে করে আসবো, মানে প্রথমে ভাবিনি ট্রেনে আসবো, দেখলাম একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে, মানে এসছে স্টেশনে। তারপর ভাবলাম যে তাহলে ট্রেনটাই ধরি। তো দৌড়ে দৌড়ে গিয়ে ট্রেনটা ধরতে গেলাম, অথচ ওই ট্রেনটা পেলাম না। তারপরে আবার বসলাম কিছুক্ষণ, মোটামুটি 4:30-এর সময় একটা ট্রেন আসলো গেদে, সেই ট্রেনটাতে উঠে আসতে পারলাম। তো আর আসিনি ফেরত, কারণ একবার যখন গেছি স্টেশনে আর ফেরত এসে কী হবে, তাই না? তো অনেকক্ষণ ধরে বসে আছি, দেখতেই পাচ্ছ। এ দেখো ওয়েট করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো আরও একজন আমার সাথে ছিল, সে আবার বেলঘরিয়া যাবে, মানে আমাদের স্কুলের ম্যাম, সেও ওয়েট করছিল। তো চলো চলে এসেছি, দেখো সোদপুর স্টেশনে চলে এসেছি।
আজ ট্রেনে করে এলাম, প্রথমে একটু লেট হয়ে গেল, ঢুকতে ঢুকতে একটা ট্রেন বেরিয়ে গেছিলো। ট্রেনটা পেলাম না বলে আমারও দেরি হয়ে গেল। পরের ট্রেনটা আসতে আসতে 4:40 হয়ে গেল, ব্যাস আমারও দেরি হয়ে গেল।
তো বন্ধুরা স্কুল থেকে বাড়ি ফিরে একটা আমার কুর্তি কালেকশনের ভিডিও করলাম, আর তারপরে এখন ভিডিওটা আমি শেষ করছি। আজকে চা পর্বের আগেই ভিডিও শেষ, কারণ চা পর্ব থেকে নতুন ভিডিও শুরু করার ইচ্ছে রয়েছে। তো তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, আনন্দ আশায় থেকো। আজকের মতো বাই বাই, সুস্থ থেকো। তোমাদের ভীষণ ভীষণ ভালোবাসি, সবসময় মনে রেখো। Bye, take care.